একটা ব্লগ লাইভের। দেখো আল্লাহর সৃষ্টি কত সুন্দর, অপরূপ মহিমা। ওয়াও, কত সুন্দর দৃশ্য, ফলমূল সবই আল্লাহর সৃষ্টি। রহমানুর রহিম, ওনার করুণাময়। দেখো কত সুন্দর একটা জায়গা, ভাবা যায়, একটা ফুলের বাগান, কি অপরূপ দৃশ্য, শুধু দেখতেই মন চায়। হ্যাঁ, কতই না সৃষ্টি, সবকিছুর মালিক একমাত্র উপরওয়ালা আল্লাহ। দেখছো কতই না সুন্দর সৃষ্টি, অপরূপ গাছপালা, নদী নালা। মানুষ কি পারবে এরকম সৃষ্টি করতে? আল্লাহ চাইলে কি না করতে পারে, এটাই তার প্রমাণ। দেখো কত সুন্দর গ্রামের দৃশ্য, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। সাত আসমান ও সাত জমিনের মালিক তিনি আল্লাহ, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তার উপর সবাই বিশ্বাস রাখো। দেখতে পাচ্ছ কত সুন্দর ফল মূল, কোনো মানুষের পক্ষে সম্ভব বানানো? সবই আল্লাহর সৃষ্টি। সুন্দর। কত খানা খাচ্ছে, খাবার কেউ দেখো কত সুন্দর খাচ্ছে। সৌদি আরব এগুলি কত সুন্দর দৃশ্য হচ্ছে, খানা খাচ্ছে। খাবার ওদের কত আরাম আয়েশ, আহা, কি দৃশ্য। কেউ বা খাচ্ছে ফেলে ফেলে, আর কেউ বা পাচ্ছে না। দেখো ফিলিস্তিনদের অবস্থা, সবই আল্লাহর লীলা খেলা। বুঝছো?
এক সময়ের প্রভাবশালী মন্ত্রীরা আজ কত অসহায় দেখুন।
খাবার কেউ বা হচ্ছে তার পাপের শাস্তি পাচ্ছে।
ইনি সাবেক প্রধানমন্ত্রী ফারুক খান, মোহনা টিভির চেয়ারম্যান কামাল আহমেদ তালুকদার, প্রভাবশালী আওয়ামী লীগ নেতা আব্দুর রশিদ আলম, সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, একসময় তথ্যমন্ত্রী হাসিবুল হক।
দেখো বলে না, সুখ সব সময় কপালে সয় না। দেখো এটাই তার প্রমাণ। এতদিন আরাম করছো, আয়েশ করছো, আর এখন দেখো তোমাদের কি অবস্থা হচ্ছে।
ইনি হচ্ছেন রাশেদ খান মেনন, সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম।
হ্যাঁ,
ইনি হচ্ছেন ইলাহি চৌধুরী।
আল্লাহ কাউকে ছাড় দেন না, ছেড়ে দেন কিছু সময়ের জন্য,
আর ওনাকে তো নিশ্চয়ই চিনতে পারছেন, সাবেক বিচারপতি আব্দুল মালিক সাবেক কালামানিক।
ছাড় দিবেন না, একদিন ধরবেন।
আর ইনি সেই আইনমন্ত্রী আনিসুল হক, যিনি সারা জীবন বেআইনি কাজ করে এসেছেন। ওই যে বলে না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, এটি তার জ্বলন্ত উদাহরণ।
अगर आपको अपनी लाइफ में कोई भी चीज पाने का मौका मिले तो आप क्या लेना चाहेंगे?
আবার কারো চোখে পানি, কারো মায়ের জন্য,
यार मुझे पहले तो चीज कोई नहीं चाहिए, मुझे सिर्फ अपने माँ बाप चाहिए।
হ্যাঁ, কারো হৃদয় জুড়ে কত কান্না।
সন্তান কি ভুলে থাকতে পারে তার মাকে? মাও ভুলে থাকতে পারে না। আবার কারো স্মৃতি, ছোটবেলার কত স্মৃতি, কত খেলাধুলা, কত রকম দুনিয়া, হ্যাঁ ভাবা যায় কত কিছু হচ্ছে এই দুনিয়ার মধ্যে, ছোট এই দুনিয়া, কত রং তামাশা হচ্ছে, ছোটদের কত সুন্দর খেলাধুলা। বা এরকম খেলা কে কে খেলেছেন এরকম খেলা কমেন্ট করবেন। দেখো বা আবার দেখো কত খানা পিনা দুনিয়ার মধ্যে, পেট পুরে সবাই খাচ্ছে, সবাই সবকিছু করছে। আবার কতজন দেখো কত সুন্দর ভাইরাল হওয়ার জন্য, ক্যামেরার মধ্যে ওঠার জন্য কি অবস্থা। হায় রে দুনিয়া, আবার কতজন কত কষ্ট করছে শুধু একটু দুমুঠো ভাতের জন্য, পেটের দায়ে কত কষ্ট। বুঝতে পারছো কত সুন্দর আর্টিস্ট করা হচ্ছে, অনেক সময় নিয়ে নিখুঁত ভাবে করা হচ্ছে। কার কার কেমন লাগছে মতামত জানাও, ভালো লাগছে কিনা। আমি তো শুধু ছোট একজন ইউটিউবার, আপনাদের সাহায্য চাই। আর দেখো কত সুন্দর হাসি, কত সুন্দর খুশি, হাসি খুশি খেলা দেখছে। বা এক হাসিতে যেন নজর কেড়ে নেয়। হাসি পাগল করে দিচ্ছে, হাসি সবাই পাগল হয়ে যাবে এই হাসি দেখলে। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করিও, আমি তোমাদের সকলের সাপোর্ট চাই। ছোট একজন মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, ট্রাই করছি। দেখো কত সুন্দর নাচ হচ্ছে। প্লিজ প্লিজ সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবা প্লিজ।